আমার কথা ভালো লাগে না, আমার
ইসালে সওয়াবে এসেছেন আপনারা, এখান থেকে কিছু নিয়ে যান, নিয়ে যান। কিছুদিন আগে আমার শরীর খুব অসুস্থ হয়ে গেছিল,
এদিক যে মন থেকে আমাকে ভালো বক্তব্য সেখান থেকে
কলকাতার ডাক্তার দেখে পুরো কাজে আসছে না, সব আল্লাহর হুকুম। চলে গেলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর মণিপাল বলে একটা বড় হসপিটাল আছে, চলে গেলাম। গিয়ে দেখি হাজারে হাজারে ছেলে মেয়ে ঘোরাফেরা করছে, হাজারে হাজারে মেয়ে। কত রকমের রুগী। আল্লাহ আমার সবাইকে হেফাজত করে, বলুন আমিন। এই কথা বলতে বলতে একটা প্রসঙ্গে একটা কথা উঠে এলো, মনে পড়ে গেল, বলে দিই, ভুলে যাবো। হযরত নবী মুসা, এটা মনে রাখবে না, খুব মূল্যবান জিনিস বলছি। হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতো, আপনারা জানেন? জানেন না? খুব মূল্যবান কথা। এই কথা আপনারা কেউ, আমি ত্বহা সিদ্দিকী বলছি, জীবনে কেউ শোনেননি। আর খোদা কসম বলছি, আমি গুদা বাংলা বলছি, নানির গল্প বলছি না, জীবনে কেউ শোনেননি। শুনবেন কি করে? গীবত শুনবেন তো। এ মৌলভী সাহেব ওকে শুকর পাচ্ছে, ও মৌলভী সাহেব একে শুকর পাচ্ছে, এ একে কাফের বলছে, ও কাফের বলছে, এ একে বলছে, এই তো শুনছি আমরা। আর বিশেষ করে দুটো হাত জোর করে বলছে, পায়ে হাত দিয়ে বলছি, বাংলাদেশের আলেম ওলামাদের ওয়াজ শুনবেন না। ওদের ওয়াজ শুনলে অধিকাংশ মানুষ আমরা বেঈমান হয়ে যাব। সবাই নয়, বেশিরভাগ মৌলানা বেঈমান হয়ে যাব। ওয়াজ করতে করতে কি বলছে, আবু জেহেলেরও ইমান ছিল। যাক, আবার ইন্ডিয়ায় ওই হাওয়া কিছু লেগেছে। সবচেয়ে মূল্যবান কথা এটা বলি, বলা যাচ্ছে ওইদিকে। হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন, খুব মজার ঘটনা।